আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আজকে আমাদের গাংনী থানা এবং মেহেরপুর জেলা থেকে দুই ভাই আসছে, এনারা পাওয়ার টিলার নিতে।
জি,
তো আজকের ভিডিও জুড়ে থাকছে আমাদের এই যে ভাই সরাসরি চলে আসছে আমাদের এই যে মল্লিক ট্রেডার্সের ডিপোতে, আমাদের শোরুম থেকে দেখে তারা গাড়ি পছন্দ করে একটা পাওয়ার টিলার নিয়েছে জিএন একশো একুশ আঠারো ফালের। আমরা তার মুখ থেকে তার পরিচয় নিব এবং বিস্তারিত তার সাথে কথা বলে আমরা তার মুখ থেকে শুনবো। তো আসুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
তেঁতুলবাড়িয়া, গাংনী থানা আমাদের।
তেঁতুলবাড়িয়া থেকে আসছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সুলতান আলী।
সুলতান আলী। আপনারা পাশে যিনি আছেন ইনার সাথে ইনি কি হয় আপনার আপন বড় ভাই?
না, আমার বড় ভাই এটাই। জি, আমার আপন বড় ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আর ওই যে ওই ভাই
ও ভাই আমাদের ভাই, মানে একটু দূরে, মানে বাড়ির পাশে আর কি।
বাড়ির পাশে। আচ্ছা আচ্ছা। তো আপনারা এখানে কি জন্য আসছিলেন?
আপনাদের ফেসবুকে যে অ্যাড দেখছি, গাড়ি আপনাদের গাড়ি ভালো, পাওয়ার অ্যাড দেখছি, দেখি আপনার সাথে যোগাযোগ করছি।
পাওয়ার টিলারের অ্যাড দেখছেন? হ্যাঁ। আচ্ছা, পাওয়ার টিলার কি নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি গাড়ি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের এখানে মানে ভিডিওতে যা দেখেছেন এটা কি সেইগুলো কি ঠিকঠাক, মানে সেটা কি মনে হয়েছে যে না ভিডিওর বিপরীত কিছু দেখা হয়েছে, এমন কিছু কি মনে হয়েছে?
জি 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 না, যেটা ভেতরে দেখাচ্ছেন সেটা পেয়েছি।
আমরা বলেছি যে এখানে অসংখ্য মেশিন গাড়ি সেটিং করা আছে, আছে তো এই পাশে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখা দেখাও, এখানে যে আমাদের খামারি ভাইদের অসংখ্য মেশিন কলাম এগ্রিকালচার আমাদের যে খামারি ভাইদের মেশিন রয়েছে, সাইলেজ মেশিন, খড়ঘাস কাটা মেশিন, হলুদ মরিচ মেশিন, মানে ফার্মিংয়ের সমস্ত মেশিন পাবে এবং কৃষকের যে হাল চাষ করা পাওয়ার টিলার আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি আছে, আছে।
অসংখ্য গাড়ি কলাম এখানে রয়েছে, পঞ্চাশটার উপরে গাড়ি এখানে সেটিংয়ে আছে। তো ভাই আপনার কি এখানে এসে যেটা আপনার মনে যেটা মনে হয়েছিল সেটা কি আপনি সেই সেরকম দেখেছেন বা সেরকম পেয়েছেন, এরকম কি আপনি ফিল করছেন?
না, যেটা হ্যাঁ ফেসবুকে যেটা দেখেছিলাম সেটাই হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
সব কিছু মজবুত আছে আপনার, সব কিছু
হ্যাঁ, যে এই ঢোলগুলো কি অন্য অন্য গাড়ির থেকে কি মজবুত আছে কিনা?
না মজবুত আছে গেলা, সব গেলে মজবুত।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার ভাইয়ের পরিচয়টা?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি তেঁতুলবাড়ি ইউনিয়ন, গাংনী থানা, মেহেরপুর।
আচ্ছা, আপনি কি করেন পেশায়?
আমি বিদেশ থাকি
ও, আপনি প্রবাসী এক ভাই। আচ্ছা, কত বছর প্রবাস ছিলেন?
নয় বছর, বাইশ তারিখে চলে যাবো।
নয় বছর ছিলেন। আচ্ছা আচ্ছা। আর আপনার এই আপনার ছোট ভাই উনি উনি কি পেশায় কি চাষবাস করে?
হ্যাঁ ছোটো ভাই। ও এই যে চার বছর,
আমি সৌদি আরবে ছিলাম।
আপনিও প্রবাস ছিলেন, কত বছর ছিলেন?
জি, আমি সাত বছর ছিলাম।
সাত বছর ছিলেন। সাত বছরে কত সালে আসছেন বাংলাদেশে আবার?
আড়াই বছর তিন বছর হয়েছে, এতটা তিন বছর হয়েছে,
আড়াই আড়াই বছর পরে আপনারা
বাইশে আমার চলে গেছে।
বাইশে।
চলে আসছেন। আজ এখন আপনারা এই জমি চাষবাস দেখাশোনা করেন নাকি?
জি, দেখাশোনা এটাই আমাদের।
গরু ছাগল কি আছে আপনার?
হ্যাঁ, গরু ছাগল তো অবশ্যই আছে আশেপাশে।
কয়টা আছে গরু?
গরু আছে আটটা।
আটটা গরু আছে। আমাদের যে ফার্মিং মেশিন আছে। আর আপনারা কি এই গাড়িটা নিলেন, এটা কি নিজের চাষ করবেন নাকি পরের জমিগুলোও চাষ করে ব্যবসা, মানে একটা স্বাবলম্বী হওয়ার জন্য, মানে এটা দেখা যাচ্ছে যে আপনার বিজনেস আকারে যে নিজের জমি চাষ করব এবং পরের জমি চাষ, এমন?
হুম, হ্যাঁ, এটা নিজেরও আছে, তারপরে পরেরও করবো বিজনেস আছে, নিজের আছে বিঘা আষ্টেক আছে,
নিজের কত বিঘা জমি আছে? আট বিঘা আছে। যাক আলহামদুলিল্লাহ। আপনাদের ওখানে কত শতাংশে এক বিঘা?
সব চাষা দিয়ে তেত্রিশ শতাংশ।
তেত্রিশ। আমাদের এখানে চল্লিশ শতাংশে বিঘা। যাই হোক, আপনারা আসলেন, আমার অনেক ভালো লেগেছে। আর আপনারা কি এই গাড়িকে এখন সরাসরি নিয়ে যাবেন?
জি, সরাসরি নিয়ে যাব।
আপনারা কি কোনো গাড়ি নিয়ে আসছেন না এখান থেকে গাড়ি ভাড়া করেছেন?
আচ্ছা, আলগা মনে আসছে, আমরা নসিমন নিয়ে আসছে, আপনি যেটা নসিমন বলেন।
কি নিয়ে আসছেন? ও নসিমন নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, নসিমনে কি গাড়ি যাবে এটা?
জি, গাড়ি যাবে নসিমনে।
আচ্ছা আচ্ছা, আমার তো মানে নসিমনে গাড়ি যাবে কিনা আমার ধারণা নাই, নিয়ে যায় না?
না, আমরা দেখছি নিয়ে যাবে, নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাদের উত্তর উত্তর মঙ্গল কামনা করি, আপনারা যাতে গাড়িটা নিয়ে ভালোভাবে চলে এবং যে কোনো সমস্যা যদি ফিল করেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর গাড়ির হলো জীবন হলো মোবিল আর আপনার গিয়ার অয়েল, এই গাড়ির জীবন।
জি
আর একটা জিনিস আপনারা ইয়ে করবেন যে গাড়ির যে ইয়েটা আপনার এই ইঞ্জিনের ইঞ্জিনটা খেয়াল রাখবেন যে ধুলোর জমি যদি চাষ করেন, অর্থাৎ যদি শুকনা ডাঙা জমি যখন চাষ করবেন অবশ্যই ইয়ারটা ভালো করে গেঞ্জির যে টানা আছে গেঞ্জির যে ওইটাতে ভালো করে বেঁধে নেবেন, বা সুতির লুঙ্গি দিয়ে পুরাতন লুঙ্গি দিয়ে সুন্দর করে বেঁধে নেবেন যাতে ধুলো না ঢোকে।
জি,
ধুলো প্রবেশ করলে যত বড় ইঞ্জিনই হোক, জাপানি ইঞ্জিন হলেও নষ্ট হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, গাড়ির সাথে আপনি কি কি পেলেন?
গাড়ির সাথে একটা ইনকোট পেয়েছি, একটা ছাতা পাশে একটা ছাতা পেয়েছি, তারপরে হেলমেট পেয়েছি, একটা গেঞ্জি পেয়েছি,
রেনকোট পেয়েছেন। আচ্ছা, একটা ছাতা পেয়েছেন। আচ্ছা, ছাতাটা একটু ফুটান। একটা হেলমেট, সেফটি হেলমেট পেয়েছেন। এটা একটা গিফট হিসেবে একটা গেঞ্জি পেয়েছেন, মানে টি শার্ট, একটা হেলমেট, একটা ছাতা, একটা রেনকোট, তাই তো?
ছাতা। জি,
মানে বৃষ্টিতে ভিজেও আপনি কি চালাইতে পারবেন যদি মনে করেন যে না আমার সময় কম, অথচ একটু ছিটে খাটা বৃষ্টি চলে আসছে, আপনি তার ভিতরে করলাম এই মল্লিক কোম্পানি মানে সতর্কভাবেই আমরা চেষ্টা করেছি যে কৃষকের পাশে থাকার জন্য, যাতে আপনি এই তখন আর কিনতে না হয়, যে আপনি চাষ করবেন আপনার নিজের শরীরের শারীরিক চর্চাটা করলাম, আপনার শারীরিক যে টেক কেয়ার, আপনার যত্ন, এটা করলাম আপনার নিতে হবে আগে, তারপরে যে আপনার চাষবাস যাই করেন না কেন আগে নিজে সুস্থ থাকতে হবে, তাই না?
চালাইতে পারবো আর কি। জি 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 জি,
তারপরে যে আপনি চাষ করেন। তো আপনি যদি এই রেনকোট পরে এবং সেফটি হেলমেট দিয়ে আপনি যদি বৃষ্টির ভিতরেও চাষ করেন, তা আপনার শরীরে কলাম হ্যাঁ সেফটি থাকবে, যার কারণে আপনার হয়তো জ্বর ঠান্ডা আসবে না।
শরীরে সেফটি থাকবে আর কি।
ঠিক আছে ভাই, তো আপনি কি খুশি মল্লিক কোম্পানির এই গাড়ি কিনে কি খুশি?
জি জি, হ্যাঁ, অবশ্যই খুশি। জি, খুশি।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আপনার জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।